그게 그지 아니. 이 আমি শুভেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে বুঝ যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এখন কোটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে আরও এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে আর আমি বিরোধী দলের নেতা আমার সরকারি ক্ষমতাও যে আমি চিফ রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বাড়ি থেকে দিতে পারবো আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায় কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই শুভ দিয়ে যাচ্ছি মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন আরো এক কোটি পঞ্চাশ মাটি থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হলো আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে এটি আমরা চাই আমাদের এটি আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের পরিদর্শিত হোক পরিবারের পাশে আমি আছি শুভঙ্করের কাছে কাছে আমার আপিল সবার কাছে যারা বাংলা এজেন্ট বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন শুনছেন এবং কথা পাচ্ছেন সবার প্লিজ হেল্প মিস্টার শুভঙ্কর দাস ইজ ফ্যামিলি নিডস ওয়ান ক্রোড ফিফটি লাখ লোক অলরেডি এইট করো রুপিজ ডোনেটেড অ্যান্ড কালেক্টেড বাই দি ভে সেন্সেবল রেস্পনসিবল পিপল অফ আওয়ার কন্ট্রি নোট ওনলি আওয়ার স্টেট বাট আস আউট সাইড অফ যে আই হ্যান্ড্রেড ওভার টেন লাক্স রুপিজ চেক ফ্রম মাই এল ও বি স্যালারি একাউন্ট ইটস এ ভেরি স্মল অ্যামাউন্ট দ শুভঙ্কর অ্যান্ড

拜拜。Mm hmm. bye bye.